হত্যা মামলায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন।
তৌহিদ আফ্রিদি।
সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তামান্না ফারার কাছে এই জবানবন্দি দিয়েছেন।
রাজধানীর যাত্রাবাড়ি থানায় জুলাই আগস্টের একটি হত্যা মামলায় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির ফাঁসির আদেশ দিয়েছে আদালত। বিকেলে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারহা ফারজানা হক এই আদেশ দেন। আদালতের শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলেন, তৌহিদ আফ্রিদি ছিলেন মিডিয়া সন্ত্রাসী।
জুলাই আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
এই তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া সন্ত্রাস, সে মিডিয়ার মাধ্যমে সে হারুন আঙ্কেলের সাথে মিলেমিশে মূলত এই দেশে যেভাবে এই আওয়ামী সন্ত্রাস, যুবলীগ সন্ত্রাস, ছাত্রলীগ সন্ত্রাসের দিকে যেভাবে ইনফ্লুয়েন্স করা যায়, তাদের সাথে যেভাবে অ্যাড করে দেশের সন্ত্রাসী কাম করা যায়, ছাত্র জনতাকে হত্যা করা যায়, সেই তথ্য সন্ত্রাসের সাথে সরাসরি জড়িত ছিল।
জুলাই আন্দোলনে আসাদুল হক বাবু নামের এক বিক্ষোভকারীকে সরাসরি হত্যার পরিকল্পনা ও বাস্তবায়নে কাজ করেছে তৌহিদ আফ্রিদি। মামলার অভিযোগে আরও বলা হয়েছে, আন্দোলনের সময় যাত্রাবাড়িতে হাসিনার পক্ষে অস্ত্র সরবরাহ করেছে তৌহিদ আফ্রিদি। দু হাজার চব্বিশ সালের বিশ জুলাই মধ্যবাড্ডা ইউলুপ এর নিচে অবৈধ অস্ত্র দিয়ে আন্দোলনকারীদের ওপর এলোপাথারি গুলি চালায় আফ্রিদি, যার একটি গুলি লাগে জুলাই যোদ্ধা দুর্জয়ের বাম চোখে।
দর্শক, এই কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি ক্যামেরার সামনে ভদ্র এবং মিষ্টি ভাষায় কথা বললেও ক্যামেরার বাইরে সে ছিল একজন ভয়ঙ্কর সন্ত্রাসী। কারণ এই কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি টাকার বলে, ক্ষমতার বলে এদেশের হাজারো মানুষের সাথে অন্যায়, অপরাধ এবং কুকর্ম, দুর্নীতি করেছেন। তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়েও এদেশের হাজারো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে দুর্ব্যবহার করেছেন, এমনকি তাদের কেরিয়ার, তাদেরকে গুম করার পর্যন্ত হুমকি দামকি দিয়েছেন এই তৌহিদ আফ্রিদি। দর্শক, ইতিমধ্যেই হত্যার দায়ে তাকে গ্রেফতার করা হয়েছে এবং রিমান্ডে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি রিমান্ডে কি কি চাঞ্চল্যকর তথ্য দিল এই তৌহিদ আফ্রিদি, সেটা আমরা দেখব। সেটা দেখার আগে প্রথমেই দেখে আসি এদেশের মানুষের সাথে, কন্টেন্ট ক্রিয়েটারের সাথে এই তৌহিদ আফ্রিদি কি কি দুর্ব্যবহার করেছে, যা এত বছর মানুষ মুখ খুলে বুক খুলে বলতে পারে নাই, যা এখন তারা সোচ্চার হয়ে প্রকাশ্যে সেটা প্রচার করতেছে। পুরো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হারুনুর রশিদ ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে তার কার্যালয়ে আসতে বলেন। যেভাবেই হোক সোশ্যাল মিডিয়া থেকে তার আপত্তিকর ভিডিও সরাতে তৌহিদ আফ্রিদিকে অনুরোধ জানান। হারুনের ভিডিও সরাতে আফ্রিদি প্রথমেই বাসা থেকে তুলে আনেন সোশ্যাল মিডিয়া এক্সপার্ট মোহাম্মদ জুবায়েরকে। জুবায়ের জানান, রাতভর তাকে ডিবি কার্যালয়ে আটকে রেখে বিভিন্ন পেজ থেকে হারুনের ভিডিও সরাতে বাধ্য করে তৌহিদ আফ্রিদি।
ইন্টারনেট সমস্যার মধ্যেও ফেসবুকের সাথে যোগাযোগ করে, টেলিগ্রামের সাথে যোগাযোগ করে সেগুলো রিমুভ করার জন্য যাবতীয় কমিউনিকেশন করতে থাকি।
তৌহিদ আফ্রিদিকে শুধুই একজন ইউটিউবার মনে করলে ভুল হবে, বরং আফ্রিদিকে মনে করা হতো একজন অনলাইন মাফিয়া, যার নিয়ন্ত্রণে চলতে হতো সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় সব কন্টেন্ট ক্রিয়েটরদেরকে। কথা মতো না চললেই শুরু হতো নির্যাতন। আফ্রিদির কথা না শুনেও উপায় নেই, কারণ ডিবি, এসবি, সিআইডি, এটিইউ কিংবা সিটিটিসির শীর্ষ কর্মকর্তাদের সাথে আফ্রিদির ছিল চরম ঘনিষ্ঠতা, যে কারণে সোশ্যাল মিডিয়া জড়িত যে কোনো কাজে এসব গোয়েন্দা সংস্থা তৌহিদ আফ্রিদিকে কাজে লাগাত।
আমাদের কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা।
ত্রিশে জুলাই রাতে ডিবি প্রধান হারুনুর রশিদের গোপনাঙ্গ ওপেন হবার পর আবদুল্লাহ আল ইমরান নামে আরেকজনকে তুলে আনা হয়। হারুনের নগ্ন ভিডিও সরাতে তাকেও জোরপূর্বক বাধ্য করা হয়।
টিভির হারুনের বেসিক্যালি একটা ভিডিও ভাইরাল হয়।
আবদুল্লাহ আল ইমরান তৌহিদ আফ্রিদির আরও অনেক কুকর্মের সাক্ষী, কারণ ইমরান এক সময় তৌহিদ আফ্রিদির ফেসবুক পেজের অ্যাডমিন হিসেবে দায়িত্ব পালন করেছেন। আবদুল্লাহ আল ইমরান আফ্রিদির অপরাধের জগৎ থেকে বেরিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু আফ্রিদির সাথে থেকে আওয়ামী লীগের পক্ষে কাজ না করতে চাওয়ায় খেসারত দিতে হয়েছে তাকে। ইমরানের সাথে আফ্রিদির একটি গোপন ফোন রেকর্ড আমাদের হাতে এসেছে, যেখানে দেখা যায় আওয়ামী লীগের পক্ষে কাজ করতে রাজি না হওয়ায় ইমরানকে সরকারি বাহিনীর ভয় দেখানো হচ্ছে। আফ্রিদির সাথে দীর্ঘদিন কাজ করেছে এমন আরও অনেকের সন্ধান আমরা পেয়েছি, যাদের সবার গল্প প্রায় একই রকম। তৌহিদ আফ্রিদির নির্যাতনের শিকার হয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ। স্বপনের মূল সমস্যা ছিল সে আলেমদের পক্ষে এবং ভারতের বিপক্ষে কন্টেন্ট তৈরি করতেন, যে কারণে আফ্রিদি তাকে এ ধরনের কন্টেন্ট বানাতে নিষেধ করেন। আফ্রিদির কথা মতো আওয়ামী লীগের পক্ষে কাজ না করায় স্বপনকে আদালতের বারান্দায় পর্যন্ত যেতে হয়েছে।
দর্শক, হাসি খুশি আর বিনোদনের আড়ালে ভয়ঙ্কর এক অন্ধকার জগৎ গড়ে তুলেছিলেন আফ্রিদি। রহস্যময় সেই জগতের প্রতিটি পরতে পরতে ছড়িয়ে আছে মানুষের দীর্ঘশ্বাস।
লাস্ট নির্বাচনের আগে অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটরকে বলা হয় যে তারা যেন দেশের বিভিন্ন উন্নয়ন নিয়ে, মেট্রো রেল নিয়ে, এক্সপ্রেসওয়ে নিয়ে, আরো বিভিন্ন রাস্তাঘাটের উন্নয়ন নিয়ে ভিডিও বানায়।
তৌহিদ আফ্রিদির নির্মম নির্যাতনের শিকার ব্লগারদের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন সায়েম। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সায়েমকে প্রধানমন্ত্রী কার্যালয়ের পাশে ইসিবি চত্বরের একটি ভবনে নিয়ে নির্মম নির্যাতন করা হয়। আঁতকে ওঠার মতো তথ্য হল, নির্যাতনের সময় আফ্রিদির সাথে একজন ব্রিগেডিয়ার জেনারেল সহ আরও ঊর্ধ্বতন অনেকে উপস্থিত ছিলেন। সরকারি বাহিনীর কর্মকর্তাদের সামনেই আফ্রিদি সায়েমের মাথায় পিস্তল ঠেকিয়ে গুম করে ফেলার ভয় দেখায়।
তোকে এখন গুম করে দেবে, তোর লাশ কই পড়বে এটা তোর মা বোনও খুঁজে পাবে না, তোর তো বাপ নাই, তুই তো বুঝবি না।
আমাদের অনুসন্ধানে আফ্রিদির নির্মম নির্যাতনের প্রত্যক্ষদর্শী আরেকজনকে পেয়েছি, যিনি দুঃখসহ সেই দিনগুলোর ভয়াবহতা তুলে ধরেছেন। জুলাই আন্দোলনেও আফ্রিদি দেশের জনপ্রিয় সব কন্টেন্ট ক্রিয়েটরদেরকে হুমকি দিয়ে সরকারের পক্ষে কাজে লাগানোর সব রকমের অপচেষ্টা চালিয়েছেন।
ও সব ইনফ্লুয়েন্সারদের লিড দেওয়ার চেষ্টা করছে।
আফ্রিদির বিরুদ্ধে বেশ কয়েকজন ভুক্তভোগী নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ পাওয়া গিয়েছে। তাদের মধ্যে একজন এই নারী।
আমি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের কন্টেন্ট বানিয়ে থাকি।
নাম প্রকাশে অনিচ্ছুক ওই নারীর অভিযোগ, দীর্ঘদিন তার সাথে শারীরিক সম্পর্কের পর হঠাৎ করেই আফ্রিদি তাকে ছুঁড়ে ফেলে। ভুক্তভোগী ওই নারী শেষ পর্যন্ত চেষ্টা করেছিল আফ্রিদির সাথে সংসার করবার, কিন্তু ডিবি অফিসে ডেকে নিয়ে তাকে গায়েব করে দেওয়ার হুমকি দেয়া হয়। তারপর আফ্রিদির সাথে সংসারের স্বপ্ন শেষ হয়ে যায় তার। সবশেষ আফ্রিদির সাথে তার সম্পর্কের বিষয়টি সোশ্যাল মিডিয়াতে প্রকাশের হুমকি দিলে আফ্রিদি তাকে উল্টো হুমকি দেয় মুনিয়ার মতো পৃথিবী থেকে সরিয়ে দেয়ার। ওই নারীর অভিযোগের সূত্র ধরে আমরা বেশ কিছু ফোন রেকর্ড হাতে পাই, যেখানে মুনিয়ার বাসায় আফ্রিদির যাওয়া আসা এবং বিভিন্ন সময় ঘনিষ্ঠতার প্রমাণ মেলে। মুনিয়ার সাথে আফ্রিদির ঘনিষ্ঠতা এবং আরেক প্রেমিকার বক্তব্য মেলালে মুনিয়ার হত্যার রহস্য।
এই তৌহিদ আফ্রিদি ক্যামেরার সামনে ভদ্র সুন্দরভাবে কথা বললেও ক্যামেরার বাহিরে সে একজন ভয়ঙ্কর লেভেলের সন্ত্রাসী ছিল। কারণ তার সাথী যারা সবসময় ওঠা বসা করতো, চলাফেরা করতো, তারাই এখন তার বিষয়ে নানান ষড়যন্ত্র ফাঁস করতেছে। এবং আশেপাশে যত মানুষ ছিল সবাই এই তৌহিদ আফ্রিকে আফ্রিদিকে বাঘের মতো ভয় পাইত। তার ব্যবহার এতটাই ভয়ঙ্কর রূপ ছিল। এই তৌহিদ আফ্রিদি এতদিন ক্ষমতার বলে, টাকার বলে মানুষের সাথে এই দুর্নীতি যে করেছেন, অপরাধ করেছেন, তিনি এতদিন এই টাকার বলে, ক্ষমতার বলে কিন্তু লুকিয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয় নাই তার। প্রশাসন এবং এই সরকারি কর্মকর্তারা তাকে বিশেষ অভিযান চালিয়ে কিন্তু তাকে তার দাদার বাড়ি থেকে গ্রেফতার করেছেন এবং এই হত্যা মামলায় কিন্তু এই তৌহিদ আফ্রিদি গ্রেফতার হয়েছে। এবং তিনি এই দেশের জুলাই গণ অভ্যুত্থানে যে সমস্ত ছাত্ররা এদেশকে স্বাধীন করেছেন, স্বৈরাচার মুক্ত করেছেন, তাদেরকে গুলি করার জন্য, হত্যা করার জন্যই কিন্তু সহযোগিতা করেছেন এই তৌহিদ আফ্রিদি। তিনি অর্থ দিয়ে, বন্দুক দিয়ে, এরকম ভাবে সব ধরনের হত্যা করার জন্য, গুলি করার জন্য যে ধরনের অর্থ দরকার, সহযোগিতা দরকার, সাপোর্ট দরকার এবং যন্ত্রপাতি দরকার, সবগুলোর কিন্তু সাপোর্ট এবং সহযোগিতা এই তৌহিদ আফ্রিদি করেছে। যে কারণেই এগারো নাম্বার আসামি হয়েছেন এই তৌহিদ আফ্রিদি। দর্শক, এজন্যই কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে আদালতে তোলা হয়েছে। পাঁচ দিন রিমান্ড দিয়েছেন আইনজীবীরা। দর্শক, তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, এটাই এজন এটাই এদেশের জনতার দাবি। দর্শক, আমরা তার ভিডিও দেখে তাকে সহজ সরল এবং এদেশের মানবতার ফেরিওয়ালা হিসাবে মনে করতাম এই তৌহিদ আফ্রিদিকে, কিন্তু আজ তার গোপন সবকিছু ফাঁস হয়ে গেছে। সুতরাং সে যে মানুষের সাথে অন্যায় করেছেন, মানুষের চোখের পানি ঝরাইছেন, মানুষের নামে মামলা হামলা করে বছরের পর বছর তাদের কেরিয়ার নষ্ট হওয়ার হুমকি ধামকি দিয়েছেন, এজন্য তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত। এবং সে যে মানুষের সাথে দুর্নীতি করেছেন, অপরাধ করেছেন, অন্যায় করেছেন, এজন্য অবশ্যই তার শাস্তি পাওয়া উচিত। দর্শক, মানুষের সাথে অন্যায় করে অপরাধ করে এতদিন সে পার পেলেও শেষ পর্যন্ত শেষ রক্ষা হয় নাই এই তৌহিদ আফ্রিদির। তাকে রিমান্ডে দেওয়া হয়েছে এবং সে তার সকল দোষ অকপটে স্বীকার করেছেন এবং সে দায় স্বীকার করেছেন। তিনি বলেন যে আমি যে অন্যায় করেছি, অপরাধ করেছি, এটা টাকার বলে, ক্ষমতার বলে, উচ্চ পর্যায়ে নেতাকর্মীদের সাথে তার একটা সম্পর্ক ভালো থাকার কারণেই কিন্তু তিনি তার বিরুদ্ধে যারাই ভিডিও করছেন তাদের সকলকেই তিনি এ ধরনের থানায় নিয়ে ডিবির মাধ্যমে, পুলিশের মাধ্যমে তাদেরকে নির্মমভাবে মারধর করেছেন, তাদেরকে গুম করার পরিকল্পনা করেছেন এবং তাদেরকে এমনভাবে ভয়ভীতি দেখানো হয়েছে যে এই ঘটনা যদি ফাঁস করা হয় তাহলে তাদের জীবন শেষ হওয়ার পর্যন্ত হুমকি দামকি দিয়েছেন এই তৌহিদ আফ্রিদি। দর্শক, সকলের একটাই দাবি যে তাকে যাতে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, যাতে করে আর কখনোই কেউ এই ধরনের মাফিয়া এবং স্বৈরাচার হয়ে উঠতে না পারে। দর্শক, আজ এ পর্যন্তই। আপনার যদি কোনো মতামত থাকে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।